খাগড়াছড়িতে সম্প্রতি যে দুর্ঘটনাটি ঘটেছে, সত্যি সেটা দুঃখজনক এবং উদ্বেগজনক। এই ধরনের দুর্ঘটনা সমাজে অস্থিরতা তৈরি করে এবং স্থানীয়দের মধ্যে ভীতি সৃষ্টি করে। খাগড়াছড়ি একটি শান্ত এবং সম্প্রীতির স্থান হিসেবে পরিচিত, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। এমন একটি দুর্ঘটনা সেখানকার দীর্ঘদিনের সম্প্রীতি ও সহাবস্থানকে ব্যাহত করতে পারে। এই ধরনের পরিস্থিতিতে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ধারণ করা এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপর আস্থা রাখা। সঠিক তদন্তের মাধ্যমে দোষীদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় আনা এবং ন্যায় বিচার নিশ্চিত করা অত্যন্ত জরুরি। একই সাথে স্থানীয়দের মধ্যে শান্তি বজায় রাখার জন্য সচেষ্ট থাকতে হবে। সংঘাত বা অস্থিরতা কোনো সমস্যার সমাধান নয়, বরং তা পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি এবং সুশীল সমাজের উচিত একসাথে কাজ করা, যেন এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়, সমাজে শান্তি ফিরে আসে। খাগড়াছড়ির ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।